আসসালামু আলাইকুম, Pets and garden আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে একটা মজার জিনিস দেখাবো, যেটা আমি আগে নিজেও কখনো দেখি নাই। তো আমি আমার বাগানে কাজ করতেছিলাম, তো দেখলাম একজন লোক পিঁপড়ের বাসা ভাঙতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম, আপনারা এগুলো দিয়ে কী করেন? মেনলি ওনারা এগুলো সংগ্রহ করে বিক্রি করে। এগুলো আসলে পিঁপড়ার ডিম, এগুলো অনেক দামি, প্রায় এক হাজার টাকা কেজি। এগুলো মেনলি মাছ ধরার কাজে ব্যবহৃত হয়, বড়শিতে মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন উনি গাছ থেকে এগুলো সংগ্রহ করছে, লম্বা একটা লাঠির সাথে বটি বেঁধে ডালগুলো কাটতেছে। মেনলি পিঁপড়ারা গাছের বাসায় গাছে বাসা বানায়। তারা দুইটা পাতাকে একসাথে করে সেখানে বাসা বানায় এবং সেখানে ডিম পাড়ে। তো মেনলি উনি এগুলাই সংগ্রহ করতেছে। তো ওনারা অনেক দূর থেকে আসে, এসে এসে গাছ থেকে এগুলো সংগ্রহ করে। এগুলো অনেক দামি, প্রায় এক হাজার টাকা কেজি। মেনলি শৌখিন মানুষেরা এগুলো কিনে নেয়, যারা বড়শিতে মাছ ধরে পুকুরে বা নদীতে বা বিভিন্ন ধরনের মাছ ধরা প্রতিযোগিতায়। এই যে দেখতে পাচ্ছেন উনি একটা ডাল কেটে ফেলছে এবং পিঁপড়াটা কত শক্ত করে বাসাটা বানাইছে। অনেকগুলো পাতা একসাথে বেঁধে তারপরে সেখানে ডিম দিয়েছে। মেনলি এটা একটা জামের গাছ ছিল, জামের গাছ বা আমের গাছ বা কাঁঠালের গাছ, এই গাছগুলোতেই পিঁপড়ারা ডিম পাড়ে এবং অনেক উঁচুতে ডিম পাড়ে, যাতে মানুষ বা কোনো গরু ছাগল সেগুলোকে নাগালে না পায়। বাট উনি একটা লম্বা লাঠি নিয়ে এসেছে এবং লাঠির আগায় বটি বেঁধে এগুলো কাটতেছে।
পিঁপড়া।
তো ওনাদের অনেক কষ্ট হয় এগুলো কাটতে, ওনাদের গাছে ওঠা লাগে এবং পিঁপড়াও ওনাদের গায়ের উপর পড়ে, অনেক কামড় দেয়। তো উনি অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করে। তো উনি বলতেছে যে কোনো দিন হয়তো এক কেজি পায় বা কোনো দিন দুই কেজি পায় বা কোনো দিন হয়তো পায় না। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলা অনেকগুলা আবার মাটিতে পড়ে গেছে। তো উনি একটা কলা পাতায় এগুলাকে আলাদা করতেছে। মেইনলি পাতাগুলোকে আলাদা করার পর পিঁপড়াগুলোকে সরায় ফেলবে, তারপর শুধু ডিমগুলো নেবে। এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা ডিম, সাদা সাদা ডিম, এগুলাই মেইনলি উনি কালেক্ট করতেছে এবং পিঁপড়া ওনাকে অনেক কামড় দিচ্ছে। আমি দূর থেকে ভিডিও করতেছিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।